বাপ রে বাপ, মাছের সম্ভার একদম। এটা বড়টা?
পরে আবার কি নিয়ে আসছে?
হ্যাঁ, এই যে বড়টা নিয়ে এসছে। বলে কি
তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, ফ্রিজে জায়গা নেই।
জায়গা নেই আর কি করা যাবে। এটা আগে নিয়ে এসছে, এইটা আগে এইটা এনেছে,
পরে এনে খুঁতখুত করছে, নিজেই খুঁতখুত, নিজেই আনলো, নিজেই খুঁতখুত করছে।
পরে এনে। হ্যাঁ না বলে কি, বলে আমার মনে হচ্ছে আগেরটা আনলে ভালো হতো, আগেরটা আনলে ভালো হতো। নিজেই খুঁতখুত করে আবার গেছে, গিয়ে নিয়ে এসছে। এ লোকটা সত্যি। এই মাছের সম্ভার, পুজো এসে গেছে, ব্যাস এবার মাছ খাওয়া শুরু। এখানে রয়েছে ইলিশ মাছ, এখানে রয়েছে পমফ্রেট, নিচে হচ্ছে ভোলা, এইখানে হচ্ছে আবার ইলিশ।
ভোলা।
এটা একটু বড় সাইজের ইলিশ, এটাকে দুভাগ করা হয়েছে, তাই তো?
মানে হ্যাঁ, এইটা গোটা গোটা আছে।
এটা গোটা গোটা আছে। বাপরে বাপ, এই শুধু আজকে মাছ আর মাছ। এই যে
জায়গা দেখো
এখানে বাপির টিফিনটা তৈরি হচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, মার খাওয়া হয়ে গেছে, আমরা ডিম টোস্ট খেয়েছি। এ মোটা, তুই এটা খাবি না?
না, আমি ছাতু খাবো।
আচ্ছা, আজকে কিন্তু এগুলো তোকে পুরো যুদ্ধে নামতে হবে, কিছু করার নেই। সিঙ্গেল পিস হতো তাটা হতো, ডবল করে নিয়ে এসছে।
আগে সব ধুতে হবে, আগে বাকি টিফিনটা করে দিয়ে নি, তারপরে এগুলো ধোবো, ধুয়ে তারপরে।
তা আজকে তো না না আজকে তো লোটে মাছের আর চিংড়ি মাছের গল্প ছিল, পমফ্রেট আর লোটে বোধ হয়।
হ্যাঁ, প্রথমে কথা হয়েছিল যে চিংড়ি মাছ করবো, কারণ যেটা কচু পাতা চিংড়ি এখন কচু পাতা একটু ফ্রিজে রয়েছে, ভালো ওটা খেয়ে নেবো।
তাই মেনু কচু পাতা,
কিন্তু চিংড়ি মাছ আমি পাইনি, ও পমফ্রেট নিয়ে এসছে। ওই জন্য প্রথমে ঠিক হয়েছিল পমফ্রেট আর রোটে করবো। এখন ভাবি ডবল ডবল করে ইলিশ মাছ নিয়ে এসছে, এখন বলছে ইলিশ মাছ করবো।
এখন ইলিশ মাছ হবে এখন, আর ও বেলা আবার চিকেনের বোনলেস নিয়ে এসছে। এখন দেখা যাক ওটা কী হয়। মানে খালি খাবার আর খাবার, মানে পুজোয় ঘুরতে বেড়াই আর না বেড়াই, ঘরে বসে খাওয়া।
হ্যাঁ, আমার ওটাই ভালো লাগে, দূর ভিড়ের মধ্যে আমার এখন হাঁটার এনার্জিও নেই।
না মেন কথা ছেলে একটু যতক্ষণ একটু বড় হচ্ছে। বাপি নিয়ে এসছে পটল ছেলের জন্য, আর আজকে ইলিশটা জবাই হবে এই নারকলের দুধ আর পোস্ত দিয়ে।
ভাবা করবো ভাবছি।
বাবা করবে
হ্যাঁ, ওই জন্য তো নারকেলের দুধ আনতে বলবো, নারকেলের দুধ পোস্ত দিয়ে ভাবা করবো ভাবছি।
আর কি করবে সাথে?
সাথে লোটে মাছ।
লোটে মাছ আজকে মানা করলো যে মা,
তো শুধু কি, শুধু শুধু ইলিশ মাছ?
আজ লোটে মাছ মানা করেছো না? তাহলে ও লোটে আর ইলিশ, আচ্ছা আচ্ছা, ও মানে লোটে আর ওই পমফ্রেট ফমফ্রেটের জায়গায় লোটে ইলিশ, আচ্ছা আচ্ছা, কাল পরশু পমফ্রেট, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
স্যার এখানে, ও স্যার কি হচ্ছে এখানে? বাবা খাচ্ছে, বাবা বাবা খাচ্ছে, হ্যাঁ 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 খাচ্ছে খাচ্ছে। তুমি কিছু বলবে না? এ
ঠিক আছে।
খাবারের মধ্যে হাত দিয়ে দিয়েছে। বাবা খাচ্ছে, বাবা তোর হাফ পোর্শনটাই দেখাতে হবে কিছুক্ষণ, না খাবে না দেখে শান্তি নেই। এই
বদমাস জলটা ফেলে দিয়ে।
এই বাবা একটু ফ্লাইং কিস দিয়ে দাও বাবা। বাবা ঠাম্মাকে দিচ্ছে। বাবা একটু চোখ মেরে দাও বাবা, চোখ মেরে দাও একটু।
আবার পুজোর পরে।
হ্যাঁ পুজো পড়ে গেছে আবার কি?
পুজো পড়ে গেছে কিন্তু
না, ওটা হয় না। তুই এখন আমরা খাবো, তুই খাবি না, ওটা হয় না।
আজকের দিনটা ছাড় দাও, আজকে আজকে খাবো না, পরের দিন।
না, আজকে
আজকে দিনটা ছাড় দাও।
না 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 না, হ্যাঁ আজকে খেতে হবে, কিচ্ছু করার নেই।
না না, আজকে ইলিশ বড় ইলিশ।
আরে পুজোর 4টে দিন একটু ব্যালেন্স মেনটেন করে খা, আবার কমিয়ে দিবি, হয়ে গেল।
কোথায় রাখবো
রাখার জায়গায় তো নেই রে। হ্যাঁ তো কন্টেনার ফুল হয়ে গেছে তো।
সেটাই তো ভাবছি।
ভাবি চা পেয়ে আমার 7 দিনের মাল মনে হয় একবারে ধরে নিয়ে চলে এসছে। হ্যাঁ
বড় ইলিশটা যদি গোটা নিয়ে আসতো।
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো খুলে ফেলেছে।
না গোটা কাটবে কি ওই জন্য তো
আমরা তো নিয়ে নিতাম।
আমরা কাটতাম,
তোমার পারতো না।
এ আমি কাটতে পারি পারি।
পারতে না। হ্যাঁ পারো, তোমার বটি কি অত ধার হবে নাকি?
আরে ইয়ে বড় ইলিশটা, যে বড় ইলিশটা ওই খুবই বড় বড় পাত্রের মধ্যে রেখে ঢাকা দিতে হবে। মাছের মাথাগুলো এক জায়গায়।
আরে তোমার ডিপে তো জায়গা নেই, তোমার ডিপে জায়গা নেই, তুমি একবারে ধরে নিয়ে চলে এসছো।
হ্যাঁ, কারি পাতাটা বার কর।
কারি পাতা বার করা যাবে না, কারি পাতা বার করলে কারি পাতা নষ্ট হয়ে যাবে। এখানে 3 প্যাকেট কারি পাতা আছে, কারি পাতা বাইরে রাখলে কারি পাতা নষ্ট হয়ে যাবে।
এখন এগুলো ম্যারিনেট হবে। ম্যারিনেট তো না, ম্যারিনেট না,
ম্যারিনেট না, একবারে মাখিয়ে টিফিন বক্সে দিয়ে দেবো।
মাখিয়ে টিফিন বক্সে এখন দিয়ে দেবে।
ফার্স্ট টাইম খাবো লেজ ভর্তা ইলিশের। ইলিশ মাছ ভাপাও হচ্ছে আজকে, তার সাথে এখানে হচ্ছে লোটে মাছ, আর এখানে হচ্ছে লেজ ভর্তা। বাংলাদেশের মাওয়া ঘাটের মতো নয়, তবে বাড়িতে ফার্স্ট টাইম বানিয়েছে, এটাই ওকে কুর্নিশ আর কি। যাই হোক, শুকনো লঙ্কা দেয়নি, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছে। আর পেছনে আমার ছেলে খুব কাঁদছে, সদ্য ঘুম থেকে উঠেছে। যাই ওকে একটু সামলে আসি, তারপর কথা হচ্ছে। ও ঘুম ভেঙে গেছে, কাঁচা ঘুম। ও আচ্ছা আচ্ছা,
বারান্দায় নিয়ে যাও।
ব্যাস যেই ব্যালকনিতে চলে এসছে অমনি চুপ, অমনি চুপ। ওই আর একজন পাগল দৌড়ালো। টেডি দাদা কই? আচ্ছা ক্রো কোথায়? ওরে বাপ রে বাপ, সব দেখায়। এদিকে আয় টেডু। ওদিকে মাইকিং চলছে পুজো। লোটে মাছ প্রায় হয়ে এসছে, একটু শুকনো হবে, মানে একদম ঝুড়ি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কাটা বাছার মানে প্রকল্প চলছে এখানে।
এগুলো পরে খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না, ওই জন্য আমি যতটা পারি বেছে নিই,
শুভ চতুর্থী সবাইকে জানাই। আজকে আমাদের পাড়ায় উদ্বোধন আছে পুজোর, বেশ ভিড় টিড় হবে আর কি। আর এখন চান টান একদম কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়ার সময় চলে এসেছে আমাদের। একটু বেলাই হয়ে গেছে, আমাদের বেলাই হয়, কিছু করার নেই। দু তিন রকমের পদ আছে আজকে, সেই দিয়ে খাবো। আর লেজ ভর্তা তো আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আগে তো কোনোদিন খাইনি, তাই আমি ভালো মন্দ বিচার করতে পারবো না সত্যি কথা বলতে। তবে যেটা খাবো মনে হবে ওটাই আমার কাছে ভালো। আজ বাপি বোধহয় ফার্স্ট টাইম লেজ ভর্তা খাবে, তাই না বাপি?
হ্যাঁ,
আজ দু তিন রকমের আইটেম আছে।
লেজ ভর্তা দিয়ে তো ভাত খাওয়া যাবে।
এই যে লেজ ভর্তা
হ্যাঁ
শুকনো লঙ্কা দিয়ে করে, ও কাঁচা লঙ্কা দিয়ে করেছে।
না, শুকনো লঙ্কা আমাদের আবার অম্বল হয়।
ওই জন্যই দিই।
ভালো করেছে।
দেখ বাংলাদেশেও এখনো পর্যন্ত যায়নি।
ছেলের মাছ চুরি করে খাচ্ছে।
খেলাম লাস্টটুকু আমি খেয়ে নিলাম, কি করবো?
অল্প দেবে, অল্প একটু
হ্যাঁ কি বলছো বাবি? বাংলাদেশে
ব্যাস। বলছি বাংলাদেশেও তো যায়নি।
বাংলাদেশে সাতটা গ্রহণ করছে তাই তো?
হ্যাঁ
এখানে আছে লোটে মাছ,
বাংলাদেশ তো আমার বাপ ঠাকুরদার জন্মস্থান, জন্মভিটা।
জন্মভিটা।
ও
কারণ লেজ ভর্তা দিয়ে মাখছে ভাতটা।
এ তো এটা দিয়ে তো সব ভাত খাওয়া যাবে শোনা।
হ্যাঁ
আমি খেয়ে দেখো কেমন হয়েছে।
এটা তো বললাম তো আমি ভালো মন্দ বিচার করতে পারবো না, কারণ আমি তো আগে কোনোদিন খাইনি।
এই সোনা খায়নি। হ্যাঁ
আরে ভাই, খেতে ভালো লাগবে না মন্দ লাগবে সেটা তো বলতে পারবে।
একটা দুটো দিলে কেন, একটা দিলে তো
সেটা বাবি বেটার বুঝতে পারবে। খাও খাও তুমি খাও, কোনো অসুবিধা নেই, ছোটো ছোটো আছে ওটা।
ও
ভালো লাগছে?
ধনে পাতাটা কমন নেই, ওই দেওয়া হয়নি।
খাওয়া যাচ্ছে?
ধনে পাতাটা একটু জমতো,
হুম,
হেভি লাগছে। আমার লাইফে ফার্স্ট খাচ্ছি।
তাহলে লেজা, এরপর ইলিশের লেজা থাকলে তাহলে এইভাবেই খাওয়া যেতে পারে, তাই না? বেকার লেজাটা আমরা খাই কাটা ফাটা।
সত্যি দুর্দান্ত।
মা দেখি কি বলে।
পুরোটা মাখো,
খুব ভালো হলো।
পুরোটা মাখো, নাহলে তুমি টেস্ট পাবে না।
ভালো আছে মা? ভালো আছে মা?
দারুণ হয়েছে। আজ সব কটা খাবার হিট।
আজকে চতুর্থীর দিন আমাদের পুজোর খাওয়া দাওয়া শুরু আর কি। বেড়াই আর না বেড়াই এই আর কি, একটু বাড়িতেই আনন্দ করি।
এটা বাংলাদেশে আমি শুনে এসেছি,
হ্যাঁ
লেজ ভর্তা, এ ভর্তা। হ্যাঁ এই বাংলাদেশের স্বাদ পেতে গেলে আমাদের এখানে ওই ইয়েতে আছে হিমুল হেসেল, হিমুল হেসেলে যেতে হবে, তবে বাংলাদেশের স্বাদ পাওয়া যাবে।
হিমুন হেসেলে যেতে হবে। হ্যাঁ
তবে আজকে আমাদের বাড়িতেই হিমুল হেসেল হয়ে গেল। এটা হিমুল, হ্যাঁ এটা সোনার হেসেল।
এই যে মোটা হেসেল।
লেজ ভর্তা আমার লাইফে ফার্স্ট।
তাও এটা পাইকারি করেছে, তাই দারুণ। অরিজিনালটা করলে তাহলে কি করতে?
তো লেজ ভর্তা লোটে মাছ দিয়ে তো ভাত খাওয়া যাচ্ছে।
এবারে খাচ্ছে লোটে মাছ, লোটে ঝুড়ি।
তাহলে
মাছটা কেমন হয়েছে কে জানে, যা তাড়াহুড়ো করে করেছি। ধনে পাতা নেই, কাসুরি মেথি দিয়ে দিয়েছি।
ও ঠিক আছে,
আর লোটে মাছটা খেয়ে দেখিস, একটু নিত্য নতুন স্বাদ।
হ্যাঁ, ধনে পাতার জায়গায় কাসুরি মেথি দিয়েছি তো ওই জন্য।
হ্যাঁ নিত্য নতুন স্বাদ।
তুই আসছিস কেন? তুই কি বললি?
দাদা
লোটে মাছটা ভালো হয়েছে।
আমার তো
এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেল নাকি?
এই দিয়ে খাওয়া, ইলিশ মাছ কি খাবো রে?
এখনো এখনো ইলিশ মাছ পড়ে আছে।
এইটাই তো সার্থকতা রান্না করে। রান্না করে যদি ভালো লাগে খেতে, সেটাই তো শুনতে ভালো লাগে।
ইলিশ মাছ পড়ে আছে।
মা লোটে মাছ ভালো হয়েছে? মা ভালো হয়েছে?
হ্যাঁ।
মাকে দুটো ভাত দিত,
না না, ভালো দাদা।
মাকে ভাত দেওয়া মানে তো সেই আশ্চর্যজনক ঘটনা শোনা। তবে লোটে মাছে কিন্তু মিট মশলা দিয়েছে।
হ্যাঁ।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
দুটো রান্না আজকে হয়েছে, দুটো হিট।
যেটা সোনা করেনি, একে রাখবো আমি লেজ ভর্তা, আচ্ছা, দুয়ে রাখবো লোটে মাছ, ইলিশ তো আছেই, ওকে তিনে রাখবো কি, ও একদিনের মধ্যে।
হুম। আচ্ছা। হ্যাঁ, ওটা তো অনেকবারই খেয়েছি।
হ্যাঁ,
না, এটা আজকে অন্যরকম করে করেছি, কারণ আজকে এটা আমাদের নারকেলের দুধ পড়েছে। অন্যদিন তো শুধু পোস্ত সর্ষে এসব দিয়ে করি, টক দই আছে, টক দই দিইনি, শুধু নারকেলের দুধ, পোস্ত আর গোটা জিরে, কাঁচা লঙ্কা, ব্যাস।
হুম হুম হুম। আচ্ছা।
আর এই যে এই ডিম, আজকে যে ইলিশ মাছটা এনেছি, দুর্দান্ত ইলিশ মাছ,
হ্যাঁ, আজকে এটা আমাদের লোকাল বাজার থেকেই এনেছে। দারুণ টেস্ট
কোনটা গো?
মাছটা।
তুমি কিন্তু আজকে লোটে মাছ খাবে। ও লোটে মাছ খায় না, মানে সামান্য পরিমাণে খায় ঝুড়িটা হলে, গোটাটা না, ঝুড়ি খায় না,
ভালো না, আজকে ভালো,
গোটাটা খাই।
গোটা খায়। মা যেটা গোটা লোটে আর কি ঝাল করে ওটা খায়।
আজকে খাবে, হেভি হয়েছে।
আজকে ঝুড়িটা একটু খেও।
আর ইলিশ মাছ সত্যি খুব ভালো হয়েছে রে। কোনটাকে ছেড়ে কোনটাকে আমি আগে রাখবো সেটাই ভেবে পাচ্ছি না, সত্যি ভালো হয়েছে।
বাবা এখান থেকে ইলিশ মাছ হাফ ভেঙে খেয়ে নিয়েছে যদিও।
লেজ লেজ সব কটা ভালো হয়েছে।
ইলিশ মাছটা কেমন হয়েছে রে?
লেজ ভর্তাটা আমার কাছে এক লেজ ভর্তাটা হেভি হয়েছে। মনে হচ্ছে না বাজারে যদি ইলিশ মাছের লেজ পাওয়া যেত না, 4-5টা লেজ কিনে নিয়ে আসতাম।
না, এই পদগুলো এমন না, এগুলো দিয়ে গরম গরম ভাত, এইটা
এটা একটা নিয়ে নাও না।
হুম
এইটা, তারপরে কি বলো তো, বাপি কোলেস্ট্রলের ভয় খাচ্ছে না। কি বলতো বাপি এইগুলো।
হুম
হ্যাঁ, তারপরে দেখবো ওই যে আরেকটা হয় না, পেঁয়াজ দিয়ে পোস্ত বাটাকে একটা করে না, পেঁয়াজ পোস্ত, এগুলো দিলে এমনি গরম ভাত খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মা,
হ্যাঁ।
ইলিশটা ঠিক আছে?
হুম।
নারকেলের দুধের ফ্লেভার আসছে।
হ্যাঁ, জিরে ফ্লেভারটা আসছে।
হ্যাঁ, জিরেটা আর কি সর্ষের কাজ করে দিয়েছে।
হুম।
তবে এইটার থেকে পরে যে ইলিশ মাছটা এনেছি, যেটা বাড়ি রয়েছে ফ্রিজে, ওটা আরও টেস্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আরও টেস্ট। কারণ ছেলের মাছ ভাজা, হ্যাঁ ছেলের মাছ ভাজা থেকে আমরা সবাই মিলে একটু প্রসাদ গ্রহণ করেছি।
এটা ছেলেকে দিলাম,
ওই জন্য।
ও তো পুরোটা খেতে পারে না, যেটুকু খেয়েছে ওইটুকুই আমাদের শান্তি যে ও
না।
এটা
মাছ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা 1 কেজি ওজন, আর ওটা 1 কেজি 250। ওই মাছটা হেভি মাছ।
এই পুজোর সময় এখন কিচ্ছু ছেড়ো না, এসব লস হবে। ঠিক আছে, না খেলে ওই যে জলের দরে ফলের রস বলেছে না, না খেলে টোটাল লস, সেই কেস কিন্তু।
বাবা উঠে বস বাবা।
শোনো, খাও আবার হাঁটো আবার ঝরিয়ে দাও, গল্প শেষ।
কি বাবা,
এবার না ওই খাবার,
আর খাইনি, আর খাইনি ভাই।
এটা যেটা আছে না, যেটা বলছিলাম, এই যে খাবারটা, এটার মধ্যে তুমি চিজ দিয়ে যদি এর মধ্যে যদি পাস্তা যদি সেদ্ধ করে মিশিয়ে দাও, ধরতে পারবে এটা কি আছে।
হ্যাঁ
এটা খেতে এতটাই ভালো হয়েছে।
তো এবার আমি খেয়ে নিই চটপট। মা বাপির রিয়াকশান তো দেখলাম, বুঝতেই পারছি আজকে একদম দিল খুশ করে দিয়েছে একদম, মানে চতুর্থীর দিন একদম দারুণ দারুণ শুরু হলো, তাই তো? ঠিক আছে, তো এবার আমি চটপট খেয়ে নিই। আমার প্ল্যাটারটা ইলিশ মাছ, লেজ ভর্তা, এখানে রয়েছে লোটে মাছ। আজ কোনটা দিয়েছি শুরু করব, তো চটপট খেয়ে নিই, খেয়ে দিয়ে সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। তুমি রেডি হচ্ছ? ঠাকুর দেখবে? গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো আমি এখন ঠিক বুঝতে পারছি না।
গুড নাইটই, কারণ 12টা বাজে।
12টা বাজতে যায়, সারাদিন সময় পাইনি সত্যি কথা বলতে ভিডিও করার। এই রাত 12টার সময় পাড়ার ঠাকুর দেখতে বেড়াচ্ছে এখন আমরা চারজন মিলে, আমি, মা, ও আর ছেলে, চারজন মিলে। সবাই আর কি মোটামুটি, মানে মা আর আমি বাদে ওরা দুজন নতুন ড্রেস পরেছে। ওরে বালে, ওরে বালে,
কি গো, কি হয়েছে?
ওই বাবা, ও জুতো পরালে ওর আনন্দ।
দাদা হাম দিল দাদা,
ওই তো ঠিক আছে,
দাদা।
দৌড়াস না। এখন আমাদের পাড়ার ঠাকুরটা একটু দেখে আসি, কারণ পরে আবার ভিড় টিড় হলে সন্ধ্যেবেলা সেরকম মা আরও বেরানো হয়নি, আমাদের কাজও ছিল একটু। সন্ধ্যেবেলায় যেতাম, এখন যাই রাত্রেবেলা, ফাঁকায় ফাঁকায় হ্যাঁ দেখা যাবে।
রাত্রেবেলা বলতো ফাঁকা।
তো চলো যাই, মাকে নিয়ে যাচ্ছি এখন। মা যে প্রথম ঠাকুর, মা ছেলে ও তিনজনেই প্রথম দেখবে আর কি আজ, মানে এই বছরের দুর্গা ঠাকুর প্রথম দেখবে। একদম রাস্তার এই মাথা থেকে ও মাথা লাইট, দেখো অসাধারণ লাগছে। ওই যে আমার ছেলে ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই সাবধানে,
ও বাহারটা ধরো, বাহারটা ধরো, বাহারটা ধরো,
তুমি রং সাইড দিয়ে হাঁটছো, ওই সাইড দিয়ে হাঁটা উচিত।
নাহলে ও সোজাভাবে হাঁটবে না। ঠিক আছে চলো।
দেখো আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে ঠাকুর দেখতে। আমার জীবন ধন্য হয়ে গেল আমার, তাই না? হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে দেখো ঠাকুর।
হ্যাঁ, একটু আস্তে আস্তে হাঁটো।
হ্যাঁ এই যে,
হ্যাঁ, বাড়ি থেকে তো হেঁটে হেঁটে এলো।
ওরে বাবা ওরে বাবা। এই হচ্ছে মণ্ডপটা, মণ্ডপ তো বানানোই থাকে।
ঠাকুরটা কি সুন্দর করেছে।
হুম,
চলো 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 চলো।
সিঁড়ি দিয়ে উঠতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ওঠো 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 ওঠো। ইয়া ইয়া ইয়া,
চলো,
এখানে
নম করো, নম করো, নম করো। হুম,
পায়ে দেখা যাবে আর হাঁটাস না, অতটা হেঁটে এসে তোর পা ব্যথা হবে।
কি
ওই দেখো, ও নিজেই নিচে নামবে, দেখেছো? দেখো দেখো মা, দেখো, ও মা দেখো, বুঝেছো?
ও হেঁটে মজা পেয়ে গেছে। জলটা নিয়ে বেরালে ভালো হতো। চলো
ওইদিকে না, এইদিকে আবার।
চলো চলো মা। মা এবছর প্রথম, মানে এই বছরের প্রথম ঠাকুর এটাই দেখলে।
এই হচ্ছে আমাদের পাড়ার আরেকটা পুজো, মানে
এখন আমরা শিওর না যে এখানে ঠাকুর ঢুকেছে কিনা,
সে কি কথাবার্তা। না
কারণ ওইটা শিওর আছে, এটা শিওর না।
না না, ঢুকে গেছে, ঢুকে গেছে।
না কারণ ওইদিকে, না ওইদিকে লাইটগুলো বন্ধ তো, ওই জন্য।
লাইট তো এখানে জ্বালিয়ে দিয়েছে, হয়তো রাস্তাটা এখন জ্বালায়নি, এখন তো সবে তো চতুর্থী।
হুম, চতুর্থীতেই যা দেখছি চারিদিকে। চলো চলো চলো,
বাহ, এটা পুরো ঢেকে দিয়েছে তো বাইরে দিয়ে।
ভিতরে ঢোকা যাবে নাকি?
নারীদের নিয়ে, মানে এখানে সমস্ত নারীদের ছবি দেখো তোমরা দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি। আমাদের দেশের যত মহিলা আইকন আছে তাদেরকে নিয়ে আর কি, মানে মেয়েদেরকে মা শক্তি, নারী শক্তিকে উদ্দেশ্য করে আর কি এই থিমটা ভেবে এবার পুজোর প্যান্ডেলটা করা হয়েছে।
মানে নারী শক্তি, মা শক্তি, নারী শক্তি সব।
খুব সুন্দর হয়েছে। এখানে অভয়ার সম্বন্ধে আর কি কিছু লেখা আছে হয়তো। এখানে বিভিন্ন মানে মেয়েদের মূর্তি আর পেছনে কিছু মানে স্লোগান বা বক্তব্য কিছু লেখা আছে, খুব মূল্যবান এবং ইম্পর্টেন্ট।
এই হচ্ছে আমাদের পাড়ার গেটটা। ছেলে পুরো কামাল করে দিয়েছে আজকে।
এই দাঁড়া, গাড়ি আসছে, চুপ করে দাঁড়া।
সাইড দাও, সাইড দাও। হাঁটার নেশা এমন, ওই যে কোলে উঠছে না,
এ দাঁড়া, ওদিকে কোথায়, এদিকে যাবো।
খালি হাঁটবে।